আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অগ্রিম ঈদ মোবারক। আজকে আমি এমন একটি গরুর বাজার নিয়ে এসেছি, যেটি হবিগঞ্জ জেলার গোপায়া ইউনিয়নের গোপায়া তেতুয়া খেলার মাঠে আয়োজিত করা হয়েছে। এখানে মোটামুটি শতকরা 95 ভাগ দেশীয় কৃষকের গরুর বাজারজাত করা হয়েছে। এখানে বিদেশি গরু খুব কম পরিমাণের। তো চলুন গরুর বাজারটি ঘুরে আসি, আর আপনারা অবশ্যই জানাবেন গরুর বাজারটি আপনাদের কেমন লাগলো। তো চলেন দেখে আসি কি পরিমাণ দেশি ও বিদেশি গরুর বাজার জমে উঠেছে। এই বাজারে মূলত অনেক সুন্দর সুন্দর দেশীয় ষাঁড় গরু কৃষক এবং কিছু পাইকার বাজারে নিয়ে এসেছে। তো গরুগুলো মোটামুটি বেশ সুন্দর। মূলত এই বাজারটি আজকে, কালকে এবং আগামী পরশু 3 দিনের জন্য আয়োজন করা হয়েছে। আজকে তেমন একটি গরু বেচা কিনা হচ্ছে না, হয়তো হবে না, কারণ অনেকেই গরু কিনে রাখার মতো পরিবেশ নেই, জায়গা নেই, বা গরুকে খাওয়ানোর মতো খড় ঘাস ব্যবস্থা নেই। তাই হয়তো আজকে খুব কম সংখ্যক গরু বেচা বিক্রি হবে। তো আগামীকালকে আর একটু বিক্রি বাড়বে। আর তৃতীয় দিনে মূলত যায় কিনার অবশ্যই কিনে নিবে। তো বাজারটি পরপর 3 দিন অনুষ্ঠিত হবে। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীকালকের বাজারের কী অবস্থা অবশ্যই আপনাদেরকে জানাবো। এরপরের দিনেরও বাজারের কী অবস্থা অবশ্যই জানাবো। তো এই বাজারটি মূলত আরও আগ থেকেই হওয়ার কথা ছিল, সম্ভবত কোনো একটি সমস্যার কারণে বাজারটি নিয়মিত অনুষ্ঠিত হতে পারে নাই। তবে আজ থেকে 3 দিন পর্যন্ত বাজারটি অবশ্যই চালু থাকবে। তো আবারও বলে নিচ্ছি, এই বাজারটি হবিগঞ্জ জেলার গোপায়া ইউনিয়নের গোপায়া তেতুয়া খেলার মাঠে আয়োজন করা হয়েছে।
ইচ্ছে করলে আপনারা আশেপাশের এলাকা থেকেও এসে এই বাজারটি ঘুরে যেতে পারেন, হয়তো আপনার পছন্দের গরুটি পেয়ে যাবেন। আর বাজারে গরুর মূল্যটি মোটামুটি আমার কাছে সহনশীলই মনে হয়েছে, বেশিও না একেবারে কমও না। তো বুঝে শুনে কিনতে পারলে অবশ্যই মন্দ হবে না। তো এই বাজারে গরুর হাসিল ধরা হয়েছে 1500 টাকা, আর ছাগলের জন্য রাখা হয়েছে 400 টাকা। বিগত কয়েকদিন এক লাগাতারে বৃষ্টি হওয়ার কারণে গরুর বাজারটি অনেক কাদাযুক্ত হয়ে পড়েছে। তারপরও প্রচুর গরু এসেছে এবং অনেক ক্রেতা এবং দর্শনার্থীরাও বাজারটি পরিদর্শন করতে এসেছেন। বাজারটি অনেক জমজমাট, প্রচুর গরু এসেছে। আর এখানে ক্রেতা দেখলাম হবিগঞ্জেরও প্রায় অনেক দূর দূরান্ত থেকেও ক্রেতা এসেছেন। কেউ কেউ গরু কিনছেন, আবার কেউ কেউ আলাপ আলোচনা করে দেখছেন কিনা যায় কিনা। আবার কেউ কেউ কৃষকের সাথে গোপনে গোপনে কেনা বেচা করে হাসিল হয়তো ফাঁকিও দিচ্ছেন দু একজন। তো হাসিল ফাঁকি দেওয়াটা এটা ঠিক না, যেহেতু কোরবানির গরু একটি পবিত্র উদ্দেশ্যে কুরবানি করা হয়, এখানে কোনো চলচাতুরি না থাকাটাই উত্তম। তারপরও বাজারের আয়োজন যারা করেছেন তারা অনেক সতর্ক রয়েছেন, কেউ হাসিল ছাড়া যাতে গরু লেনদেন না করতে পারে সেদিকে ওনারা অনেকটা সচেতন। তো এখানে আশেপাশের 15-20 গ্রাম থেকে গরুগুলো এসেছে। শতকরা 95% গরু দেশি এবং কৃষক দ্বারা পালিত, তাই গরুগুলো দেখতে অনেক সুন্দর, পুষ্ট, শক্তিশালী গরু। এগুলোর মাংস অনেকটা ভেজালমুক্ত থাকবে। তো আমার ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন এবং আপনার ফিডব্যাকটি জানাবেন। পরবর্তী বাজারে এতটাই ব্যস্ত মানুষ, তাড়াহুড়া, প্রতিটা গরুর দাম কত চাচ্ছে, কাস্টমার কত বলতেছে, এ বিষয়ে আপনাদের কোনো তথ্য আমি দিতে পারলাম না, দুঃখিত। সাধারণ বাজার হলে দেওয়া যেত, কারণ এত গরুও থাকতো না, এত ক্রেতাও থাকতো না, যার ফলে সময় পাওয়া যেত।
গরুর দাম দর এগুলা তথ্য দিতে গেলে ভিডিওটি অনেক অনেক লম্বা হয়ে যাবে। আর কোরবানির হাটের গরু মোটামুটি দাম দর সম্পর্কে মোটামুটি সবার একটা আইডিয়া থাকে, কারণ এটি একটি অস্থায়ী বাজার, এই জন্য আর এতটা দাম দরের ক্ষেত্রে গুরুত্ব দিইনি। তো আপনারা এসে বাজারটি অবশ্যই সুযোগ থাকলে ঘুরে যাবেন। আগামীকালকেও বাজারটি জমবে, পরশুদিনও বাজারটি জমবে। আর ইচ্ছে করলে কৃষকের সাথে সরাসরি কথা বলে আপনার গরুটি 3 দিন বা ঈদের আগ পর্যন্ত কৃষকের বাড়িতে রাখা সম্ভব, সেটি আলোচনা সাপেক্ষে। যেহেতু এটা গ্রামের হাট বাজার, এটা অবশ্যই সম্ভব। তো যারা আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাকে ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি দাবিয়ে দিবেন। তো ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন এটাও কমেন্টস করবেন, আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। গোপায়া নুরানি জামে মসজিদ বাজারের পাশেই খেলার মাঠে আয়োজন করা হয়েছে এই গরুর বাজারটি। একসময় এই বাজারটি অনেকটাই জমজমাট ছিল, প্রায় আশেপাশে 15-20 গ্রাম থেকে এখানে মানুষ বাজার করতে আসতো। কৃষক তার উৎপাদিত কৃষিজাত পণ্য এখানেই বিক্রি করত। খুবই জমজমাট ছিল বাজারটি। এখন আশেপাশে কিছুক্ষণ পরপরই ছোট ছোট বাজার, সবজি, মাছ, হ্যাঁ, তরি তরকারি অনেক কিছুই বিক্রি হয়, যার ফলে এই বাজারটি আস্তে আস্তে জনসমাগমের উপস্থিতি অনেকটাই কমে গেছে। এখানে পণ্য আগের মতো কৃষক বাজারে নিয়ে আসে না। আগে প্রায়ই দেখতাম আমি বাজারে প্রতিদিনই দু একটা গরু এই বাজারে নিয়মিতই উঠত, কারণ আগে বাজারে মানুষ আশেপাশের 15-20 গ্রামের একমাত্র ক্রয় বিক্রয়ের জন্য কৃষক, বিশেষ করে কৃষি পণ্যের এই বাজারটি ছিল মূলত একমাত্র ভরসা। আজকে কালের বিবর্তনে জায়গায় জায়গায় ছোট ছোট হাট বাজার গড়ে ওঠার কারণে অতীতের যে বড় বড় হাট বাজারগুলি ছিল এগুলো অনেকটাই ছোট হয়ে এসেছে। অনেকটাই মানুষ আর এত দূরে দূরে বা হাট বাজারে যেতে চায় না। অনেক সময় যদি 2-1 টাকা পণ্য কমে বিক্রি করতে হয় বা বেশি দিয়ে কিনতে হয়, তো আশেপাশেই সেই লেনদেনটি করে থাকে।
এটা গাভী নি ভাই, গাভী।
কত দাম হয়েছে?
তো
দাম কত চান?
ভিডিওটি আসলে
কাস্টমার কত কয়?
এতটা সুন্দর করে করতে পারি নাই, কারণ
কত হইলে বেচে লাইবেন? টার্গেট?
পায়ে চলার যে রাস্তাটা অনেক কাদা, অনেক কাদা, কি বলবো, প্রচুর কাদা।
গাভি 80,000 যাইব।
বিগত কয়েকদিনে বৃষ্টির কারণে এই দুরবস্থা। তারপরও আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করলাম। বিশেষ করে যারা প্রবাসী ভাই বোনেরা প্রবাসে রয়েছেন হবিগঞ্জের, তাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, যদি আমার ভিডিওটি কেউ দেখে থাকেন অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আপনি আপনার এলাকার কোন জায়গাটি দেখতে চান বিদেশে বসে বা কোন বাজারটি দেখতে চান, আমি চেষ্টা করব অবশ্যই তুলে আনার জন্য। তো আবারও সবাইকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা থাকলো আমার পক্ষ থেকে। বিশেষ করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর পুরো পুরো বাজারের সবগুলি গরু যদি আমি দেখাতে যাই, ভিডিওটি অনেক অনেক দীর্ঘ হয়ে যাবে, হয়তো এতক্ষণ ভিডিও দেখার মতো অনেকেরই সময় থাকবে না। তারপরও ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। তো এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন তাদের প্রতি অবশ্যই আমি কৃতজ্ঞ এবং আন্তরিক ধন্যবাদ সাথে থাকার জন্য। এভাবেই পাশে থাকবেন। আমি হবিগঞ্জের যত হাট বাজার রয়েছে, হবিগঞ্জ ডিস্ট্রিক্টের হাট বাজার, মাজার, বিশেষ বিশেষ কিছু পরিচিতি স্থান যেগুলো অনেকেই দেশ ও দেশের বাইরে থেকে মিস করে থাকেন অথবা অনেকেই চিনেন, জানেন, আসার সময় পাননি, আমার ভিডিওর মাধ্যমে এগুলো তুলে ধরার চেষ্টা করব। আর একটা জিনিস খুব ভালো লাগলো, বাজারে কোনো ইন্ডিয়ান গরু নেই, পর্যাপ্ত পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে, কি বলবো, চোখ জুড়িয়ে যায়, গর্বে বুক ফুলে ওঠে। আমার দেশে কৃষকেরা এখন স্বনির্ভর গরু উৎপাদনে। ইন্ডিয়ার দাদাবাবুরা ভেবেছিল যে ইন্ডিয়া থেকে গরু না আসলে বাংলাদেশের মানুষ গরুর মাংস আর খেতে পারবে না, কিন্তু বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে আমরাও পারি, আমরা কারো উপর নির্ভর করে থাকতে চাই না। এতদিন হয়তো কৃষকেরা গরু উৎপাদনে একটু অমনোযোগী ছিল, কারণ ইন্ডিয়ান গরু যখন বাংলাদেশে প্রবেশ করে অবৈধভাবে, তখন বাংলাদেশের কৃষকের গরুর যে একটা ন্যায্য মূল্য, সেটি কৃষক পেত না। দেখা যেত তার পরিশ্রম এবং উৎপাদন ব্যয় হিসাব নিকেশ করে বিক্রির পরে একজন কৃষক তার কাঙ্ক্ষিত মূল্য পেত না। তাই ইন্ডিয়ান দাদাবাবুরা আগে বাংলাদেশে গরু পাচার করে অথবা রপ্তানি করে তারা সুযোগটা পেত। এখন ইউটিউবে চার্জ দিলে দেখা যায়, এই যে কোরবানির সময় ইন্ডিয়ার গরুর হাটে ক্রেতা নেই বললেও চলে। যে গরু বাংলাদেশে 50,000 রুপিতে ওরা রপ্তানি করত, সে গরু 20,000 22,000 টাকায়ও বিক্রি করতে পারছে না। তো দাদাবাবুরা মনে করেছিল বাংলাদেশকে গরু না দিলে বাংলাদেশের মানুষ গরুর মাংস খেতে পারবে না, কোরবানি দিতে পারবে না। ওরা আসলে নিজের গর্তে নিজেরাই পড়ে গিয়েছে। পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছে, তাতে কি হয়েছে? বাংলাদেশে এখন পর্যাপ্ত পরিমাণ, চাহিদার চেয়েও অনেক বেশি পেঁয়াজ উৎপাদন হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা পারি, আমরা পারি। বাংলাদেশে যে কোনো পণ্যের চাহিদা মেটানোর জন্য বাংলাদেশই যথেষ্ট। কিন্তু ইন্ডিয়ার দাদাগিরির কারণে অনেক কিছুই সম্ভব ছিল না, কিন্তু এখন সবই সম্ভব। যাক, গরুর বাজারে মাঝখানে অতিরিক্ত কিছু কথা বলে ফেললাম, ভিউয়ার্স মনে কিছু নেবেন না, কারণ এই গরুর বাজারটি দেখে শুধু এটি নয়, বাংলাদেশের প্রত্যেকটা গরুর বাজারে আমি যে কয়টা গরুর বাজারে ঘুরে এসেছি, পর্যাপ্ত পরিমাণ গরু রয়েছে, গরুর কোনো সংকট নেই এবং চাহিদার চেয়েও অনেক অনেক বেশি গরু এবার বাজারে এসেছে। কোনো বিদেশি গরু নয়, সবই আমাদের দেশি গরু। তো ভাবতেই কতটা ভালো লাগছে, গর্বে বুকটা ফুলে যাচ্ছে।
আমরা কারো উপর পরনির্ভরশীল নই। আমরা বাঙালি বীরের জাতি। আমরা যেমন দেশকে স্বাধীন করতে পেরেছি, বর্তমানে দেশের স্বৈরাচারকে পতন করতে পেরেছি। বাংলাদেশে এখন বাজারে যান, প্রতিটা জিনিস, প্রত্যেকটা জিনিস চাহিদা মতো রয়েছে। আর এগুলোকে কোনো এক সময় কিছু অসাধু মানুষ কৃত্রিম সিন্ডিকেটের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পণ্যগুলো পৌঁছাতে বা বাজারজাত করতে ব্যাঘাত ঘটিয়েছে। কিন্তু এখন বর্তমানে আপনি বাজারে যান, ফল থেকে ধরে